এই দোকানদার ভাইয়া, একটা খাতা দেন তো।
জি ভাই।
একটা খাতা দেন তো ভাই।
এই নেন।
কত দাম ভাই?
20 টাকা।
এটার দাম 20 টাকা, মানা যায়। এই কয়টা পেজ আছে?
20টা পেজ আছে।
দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, 14, 10টা পেজ আছে ভাই।
না ভাই, 20টা আছে, আপনি তো গুনতেই পারেন না। দেখেন এটা কিভাবে গুনতে হয়।
তো গুনে দেন ভাই একটু দেখি।
এই দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এইভাবে করে গুনবেন। 10টায় 20টা পেজ। এই নেন, এবার 20 টাকা দেন।
আচ্ছা।
मस्त जोक मारा रे या।
এই যে ভাই 20 টাকা।
ভাই, এই তো 10 টাকা, এই যে দেখেন।
ভাই, এই 10, এই 10, 20।